নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ক্ষীর মাশরুম দুধ পিঠা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে আমি কোনো চালের গুঁড়ো, ময়দা কিংবা নারকেলের ব্যবহার করব না। এটা কিন্তু খুব সফট হয় আর খেতে দুর্দান্ত হয়। দেখে বুঝতেই পারছো পিঠেটা কতটা সফট আর ভেতর ক্ষীর ভর্তি। এটা কিন্তু একটা পুরোনো দিনের রেসিপি, এটা আমাদের মা দিদারা বানাতেন আর খেতে খুব ভালো হয়। দেখো এটাকে কিন্তু আমি চিড়ে দিয়ে বানাবো। এই চিড়েটা কিন্তু সেন্টেড চিড়ে, এটা বাসমতি রাইস কিংবা গোবিন্দভোগ চালেরই চিড়ে হয়, দোকানে কিনতে পাওয়া যায়। এটাকে আমি একটু খোলায় ভেজে নেবো। এর রংটা পরিবর্তন করবার দরকার নেই, হালকা একটু ভেজে নিতে হবে। এটাকে দেখো আমি মোটামুটি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি আর এটাকে ঠান্ডা হতে দেব। এদিকে দেখো আমি 1 কাপ দুধ নিয়েছি, দুধটাকে একটু ঘন করে জাল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধের আমি পনির বানিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ক্ষীরটা বানাবো। তো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে 3 চামচ চিনি দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে দুধটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। আমি একটু টেস্ট বাড়াবার জন্য এখানে 1 চামচ মিল্ক পাউডারও ইউজ করেছি। তোমরা চাইলে এখানে খোয়া ক্ষীরও দিয়ে দিতে পারো। দেখো এর দুধটা কিন্তু পুরো টেনে দেবে, তাহলে ক্ষীরটা তৈরি হয়ে যাবে। আর এখানে দেখো শুকনো খোলা ভাজা চিড়েটা আমি গুঁড়ো করে নিয়েছি আর কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এর মধ্যে 2.5 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছিলাম এবং এই দুধটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি দেখো চিড়ের গুঁড়োটা কিন্তু দিয়ে দিচ্ছি। যে চিড়েটা আমি খোলা ভেজে নিয়েছিলাম এবং গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ সুজি। এই সুজিটা কিন্তু মিহি সুজি, তোমাদের কাছে মোটা দানা সুজি হলে ওটাকে অবশ্যই একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবে। সঙ্গে দিয়ে দিলাম গুড়। এই তিনটে জিনিসকে দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে একটা ডো বানিয়ে ফেলতে হবে। দুধটাকে পুরো শুকিয়ে নিতে হবে, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ধৈর্য ধরে কিন্তু করতে হবে। দেখো ডোটাকে কিন্তু একটু হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে পিঠেগুলোকে বানাতে হবে। দেখো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে চটকে নিতে হবে। মাখার সময় যদি মনে হয় যে হাতে লেগে যাচ্ছে তাহলে একটু ঘি মাখিয়ে নেবে হাতে, তাহলে দেখবে আর এই সমস্যাটা হবে না। এবার দেখো আমি হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিয়ে ছোট ছোট করে আমি কিন্তু বলের মতো করে নিচ্ছি। এবার দেখো এটাকে একটা বাটির শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ক্ষীরটা বানিয়ে নিয়েছিলাম সেটাকে ভরে নেব, দিয়ে চারিদিক থেকে কিন্তু মুখটাকে একসঙ্গে জুড়ে নেব। দেখতে পাচ্ছ সবগুলোকে এক জায়গায় জড়ো করে নেব, নিয়ে একটা পুটলির মতো করে নিচ্ছি। আমরা যেমন মাশরুম খাই না, মাশরুমের শেপটা যেরকম হয় আমি কিন্তু সেভাবেই করছি।
এই জন্যই কিন্তু এটা ক্ষীর মাশরুম দুধের পিঠে আমরা বলে থাকি। দেখো আমি আর একটাও বানাচ্ছি। ক্ষীরটা ঠিক যতটা দেওয়া যায় ততটুকুই দেবে, বেশি দিলে কিন্তু ফেটে যেতে পারে। দেখো হাত দিয়ে এরকম করে চেপে চেপে সুন্দর করে কিন্তু শেপটা করে নিতে হবে। দেখো আমি আর একটা বানিয়েছি। এভাবে কিন্তু আমি মাশরুমের শেপ দিয়ে দিয়ে পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। আমি আর একটাও করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, শুধুমাত্র এই মাশরুমের মতো শেপ নয়, বিভিন্ন শেপেও কিন্তু এই ডোটা দিয়ে পিঠেগুলো তৈরি করে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। দেখো আমি আর একটাও কিন্তু বানিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি মাশরুমের শেপ দিয়ে দিয়ে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আমি শুধু মাশরুমের শেপ নয়, অন্যান্য ধরনের শেপেরও একই সঙ্গে এই পিঠেগুলো বানাবো। দেখো আমি আর একটা বানিয়েছি, দেখতে পাচ্ছ? এভাবে আমি বেশ কিছু কিন্তু বানিয়ে নিচ্ছি। এবার দেখো আমি আর এক রকমের করে নিচ্ছি, একটু মোটা শেপের। আমরা যে পিঠেগুলো খেয়ে থাকি, যেমন চষিটা হয়, চষিটা একটু সরু সরু হয়, এটাকে কিন্তু একটু মোটা মোটা আকারের করেছি। আর এবার দেখো আবারও একইভাবে গোল বল করে নিয়ে হাতের মধ্যে নিয়ে আমরা পুলি পিঠের শেপেও কিন্তু বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ পুলির আকারেও কিন্তু আমি বেশ কিছু পিঠে বানিয়ে নেব। তোমরা চাইলে অন্যান্য ডিজাইনও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এই ডোটা দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনে কিন্তু এই পিঠেগুলো বানানো যায়। দেখো আমি ক্ষীর ভরে ভরে কিন্তু পুলির শেপেও কিন্তু করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি আর একটা বানিয়ে নিয়েছি। আমি আর একটা পুলিও বানিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। শুধু প্লেন নয়, এই মুখটাকে একটু ডিজাইন করে দেব। তো আমি একটু ক্ষীর ভরে নিলাম। এবার পুলির মুখের দিকটা একটু পাতলা করে নিতে হবে। পাতলা করে দিয়ে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কিন্তু একটা ডিজাইন আমি বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বিভিন্ন ধরনের ডিজাইনে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি কিন্তু বানিয়ে নিয়েছি। এভাবে আমি দেখো অনেকগুলো পুলি কিন্তু বানিয়ে নিয়েছি। সঙ্গে আমি দেখো মাশরুম পিঠেও অনেকগুলো বানিয়েছি, সঙ্গে একটু মোটা ধরনের চষির মতো আকারেও কিন্তু পিঠে বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি 1.5 লিটার দুধকে গরমে বসিয়েছিলাম, খুব ভালো করে জাল করে দিয়েছি আর দুধটা ফুটে উঠেছে। তারপর আমি আস্তে আস্তে সব রকমের পিঠেগুলো কিন্তু এর মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা মনে রাখবে, দুধটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখনই কিন্তু পিঠেগুলো ছাড়তে হবে। আগে থেকে ছেড়ে দিলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে, কারণ এগুলো খুব নরম হয়। আর পিঠেগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, ভালো করে 5 মিনিট ফুটিয়ে নিয়ে গুড় দিয়ে দিতে হবে। গুড়টা কিন্তু শেষে দেবে, হয় গ্যাসটা নিভিয়ে দিয়ে দেবে কিংবা গ্যাসটাকে একদম ছোট করে নেবে আঁচটা, তারপর গুড়টা মিশিয়ে দেবে। দেওয়ার পর একবার শুধু ভালো করে কিন্তু যখন ফুটে উঠবে তখন এটাকে কিন্তু বন্ধ করে ঢাকা দিয়ে গ্যাসটা নিভিয়ে দেবে। গুড়টাকে যদি আগে দেওয়া হয় অনেক সময় কিন্তু দুধ কেটে যায়, সেই কারণে কিন্তু গুড়টাকে পরেই দিতে হবে, নাও আবার আগে করে গুড়টা ঢেলে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।